এই গরমে কলিজা ঠান্ডা করবে এইরকম একটি ঠান্ডা ডেজার্ট রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজকের ডেজার্টটি তৈরি করার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিলাম চার কাপ তরল দুধ, সেখান থেকে কিছুটা তুলে নিচ্ছি। এই দুধটুকুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি চার টেবিল চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল। এখন আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা পাত্রের দুধের সাথে মিলিয়ে নিলাম আর সেই সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চিনি আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি একটু টেস্ট করে দেখছি কেমন চিনিটা, আর দরকার নেই, হালকা চিনিটাই ভালো লাগে আমার কাছে। আর সেই সাথে দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি চুলায় দিয়ে নিলাম, চুলার তাপটা মিডিয়ামে করে দিয়েছি। এখন একটু নেড়ে নিচ্ছি এবং ঘন ঘন নাড়তে হবে। কিছুক্ষণের ভিতরে এটা ঘন হয়ে আসবে। যদি ঘন ঘন না নাড়েন এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন ফুটে উঠেছে আর ঘনও হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাটাকে আমি সেদ্ধ করে ছেঁকে নিয়ে ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়ে নিয়েছি, তাহলে ঠিক এইরকম ঝরঝরে থাকবে। সাবুদানাটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব। এই ঘনত্বের হয়ে গেলে আমি নামিয়ে নিব। তারপর ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দিব। এদিকে অফ স্ক্রিনে আমি দুই কাপ আনারসের জুস, সাথে দুই টেবিল চামচ চিনি আর দুই চা চামচ আগার আগার পাউডার দিয়ে একবার ফুটিয়ে জেলি তৈরি করে নিলাম। জেলিটা ঠান্ডা হওয়ার পর কেটে নিচ্ছি। এক বাটি আমি ন্যাচারাল কালার রেখেছি আর অন্য বাটিতে কয়েক ফোঁটা রেড ফুড কালার মিশিয়ে দিয়েছি। এখন ফ্রিজ থেকে প্রায় দুই ঘন্টা পর ঠান্ডা কাস্টার্ডের মিশ্রণ বের করে তাতে আমের টুকরো আর জেলি দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে আর এটা খাওয়ার পর স্বাদ যেমন জিভে লেগে থাকে, কলিজাটাও খুব সুন্দর ঠান্ডা হয়। গরমে দেখবেন খুবই ভালো লাগবে। আর গেস্ট আসলেও কিন্তু আপনারা অনায়াসেই এই ডেজার্টটা পরিবেশন করতে পারবেন। আমি উপরে কিছু আমের টুকরো আর জেলি দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত চমৎকার লাগছে। সবাই খুব ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।